সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ব্যবহারিক নিয়ে আলোচনা করতে চাই, যেটা খুব মজার এবং ইন্টারেস্টিং। এই প্র্যাকটিক্যালটি তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের ব্যবহারিক পরীক্ষায় দশ নাম্বার এসে থাকে, যেটা হলো রসায়ন দ্বিতীয় পত্রের টাইট্রেশন। টাইট্রেশন কাকে বলে? একটি জানা দ্রবণের সাহায্যে উপযুক্ত নির্দেশক ব্যবহার করে অজানা দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করার প্রক্রিয়াকে বলা হয় টাইট্রেশন। তুমি দেখো, প্রমাণ সোডিয়াম কার্বনেট দ্রবণ দ্বারা অজানা এইচসিএল এর ঘনমাত্রা নির্ণয়, অর্থাৎ সোডিয়াম কার্বনেটের আয়তন এবং ঘনমাত্রা উভয়ই জানা থাকবে, এই জন্য এটা প্রমাণ দ্রবণ। দেখো অলরেডি তোমার point one molar sodium carbonate দেওয়া আছে, আর অজানা কে বলো? এইচসিএল। তোমরা জানো এটা হলো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, তার প্রমাণ দ্রবণ তৈরি করা হয়, আর এটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। আর এইখানে দেখো এই সোডিয়াম কার্বনেট হলো একটি দুর্বল ক্ষার, আর এটা হলো এইচসিএল একটি তীব্র অ্যাসিড। তাই এই দুই ক্ষেত্রে বিক্রিয়া ঘটানোর পর যে নির্দেশক ব্যবহার করতে হবে সেটা হলো মিথাইল অরেঞ্জ। কেন? কারণ এটা হলো দুর্বল আর অ্যাসিডটা হলো শক্তিশালী, তাই এটার মিক্সার হবে অম্লীয়। আর আমরা জানি অম্লীয় দ্রবণের জন্য এমন একটি নির্দেশক ব্যবহার করতে হয় যার পিএইচ এর মান থাকে সেভেন এর নিচে। তাই আমরা জানি এই মিথাইল অরেঞ্জের পিএইচ এর মান থাকে সেভেন এর নিচে। তাই এই যুগলের জন্য সোডিয়াম কার্বনেট এবং এইচসিএল এর জন্য তুমি অবশ্যই মিথাইল অরেঞ্জ ব্যবহার করতে হবে। তাহলে দেখো সোডিয়াম কার্বনেট এইচসিএল বিক্রিয়া করে, বিক্রিয়া করে sodium chloride plus carbon dioxide plus পানি উৎপন্ন করে। এখানে দেখো দুইটা সোডিয়াম, এখানে দুইটা সোডিয়াম, এখানে যদি তুমি দুইটা এইচ দাও তাহলে দেখো আমাদের অবশ্যই সমতাকরণ হয়ে গিয়েছে। এখন এটা হলো অ্যাসিড এবং এটা ক্ষার। তোমরা জানো এটা একটা সমীকরণের মাধ্যমে আমরা ঘনমাত্রা নির্ণয় করতে পারি, V one S one equal to V two S two. এখন দেখো অ্যাসিডের সাথে দুই আছে, সেই দুইটা কিন্তু ক্ষারের সাথে যায়, গিয়ে আমরা এই সমীকরণের মাধ্যমে এইচসিএল এর ঘনমাত্রা নির্ণয় করতে পারবো। এখানে কিন্তু তোমার এই সোডিয়াম কার্বনেটের আয়তনটা দেওয়া থাকবে। তোমরা জানো এই টাইট্রেশন করার জন্য কি কি ইনস্ট্রুমেন্ট দরকার। দরকার পিপেট, দরকার আয়তনমিতিক ফ্লাক্স, দরকার কনিক্যাল ফ্লাক্স, দরকার ওয়াশ বোতল, দরকার তোমার ভুরেট ভুরেট। এইগুলো হলো তোমার ইনস্ট্রুমেন্ট। আর তোমাদের রাসায়নিক উপাদান কি দরকার? তুমি ইতিমধ্যে দেখেছো রাসায়নিক উপাদান সোডিয়াম কার্বনেট, তোমার দরকার হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং তোমার দরকার মিথাইল অরেঞ্জ। এগুলো ব্যবহার করে আমরা অবশ্যই এই টাইট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবো। এটা আমরা ব্যবহারিক অর্থে অর্থাৎ প্র্যাকটিক্যালি এটা দেখাতে চাই আজকে যে কিভাবে এই টাইট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়।
এখন তোমাদের কি কি যন্ত্রপাতি, এটা আয়তনমিতিক ফ্লাক্স, এটা কাজ কি? এটা হলো প্রমাণ দ্রবণ তৈরি করা। তোমাদের স্যারেরা অবশ্যই এটা প্রমাণ দ্রবণ তৈরি করে দিবে, অথবা তুমিও প্রমাণ দ্রবণ তৈরি করতে পারো। এটা প্রমাণ দ্রবণ দেওয়া থাকবে তোমাদের প্রশ্নে point one molar sodium carbonate, এবং আমি এখানে প্রমাণ দ্রবণ তৈরি করে রেখেছি। এই আয়তনমিতিক ফ্লাক্সের কাজ হলো প্রমাণ দ্রবণ তৈরি করা। আর এই আয়তনমিতিক ফ্লাক্স থেকে তুমি প্রমাণ দ্রবণটা তুমি পিপেটের মাধ্যমে, পিপেট এটা হলো দশ এম এল, তুমি দেখো এই গায়ের মধ্যে লেখা আছে দশ এম এল, এটা পাঁচ এম এল হয়, তুমি ইচ্ছা করলে পাঁচ এম এল দিয়েও এটা করতে পারো, অথবা তুমি দশ এম এল দিয়েও এটা করতে পারো। আমি দশ এম এল দিয়ে এটা ক্যালকুলেশন করতে চাই। এই পিপেটের কাজটা হলো প্রমাণ দ্রবণটা মেপে নেওয়া, প্রমাণ দ্রবণটা মেপে নেওয়া। তাই আমরা এটা প্রমাণ দ্রবণ মেপে নেব। দেখো আমরা এই প্রমাণ দ্রবণ এখানে মেপে নিয়েছি। মেপে নেওয়ার পর আমরা একটা কনিক্যাল ফ্লাক্সে এগুলো আমি নিয়ে নিব। তুমি জানো এই পিপেটের দেখো এই প্রান্তে কিছু পরিমাণ কিন্তু এই সোডিয়াম কার্বনেট দ্রবণ রয়ে গিয়েছে, এটা কিন্তু পড়তেছে না। এবং তুমি জানো পিপেটের এই মাঝখানে একটি ফাঁকা মোটা অংশ আছে। এই মোটা অংশের কাজটা কি, অনেকের মনে প্রশ্ন জাগে তোমাদের। এই মোটা অংশের মধ্যে কিন্তু বেশি পরিমাণে বায়ু আছে, তাই তুমি যখন এটাকে হাত দিয়ে চেপে ধরবে, তোমার হাত হলো গরম, সেই গরম হাতের মাধ্যমে তোমার এখানে বাতাসটা যেটা আছে এটা কি হবে, সম্প্রসারিত হবে, এবং নিচের দিকে দেখো ফুটায় ফুটায় যেগুলা ছিল সোডিয়াম কার্বনেট দ্রবণ, সেই দ্রবণগুলো কিন্তু পড়ে যাবে। অর্থাৎ এই পিপেটের উপরের অংশ তুমি আঙ্গুল দিয়ে চেপে নিবে এবং মোটা অংশ তুমি বাম হাত দিয়ে অবশ্যই ধরে রাখবে। তোমার হাত থেকে তাপ নেওয়ার পর এখানে যে অক্সিজেন ছিল, মানে কার্বন ডাই বিভিন্ন ধরনের বায়ু ছিল, সেই বায়ুটা সম্প্রসারিত হবে এবং এই সম্প্রসারিত হওয়ার পর তোমার যে সোডিয়াম কার্বনেট দ্রবণ ছিল সেই দ্রবণটা লাস্ট ফোঁটা পর্যন্ত পড়ে যাবে। তাহলে দেখো এখানে এখন আর এই পিপেটে কোনো ধরনের দ্রবণ অবশিষ্ট নেই। তাহলে কি হলো, তোমার প্রমাণ দ্রবণটা কনিক্যাল ফ্লাক্সে স্থানান্তর করা। এখন দেখো আমাদের, এখন দেখো তোমার এই কনিক্যাল ফ্লাক্সে কি আছে তুমি বলো। এটাতে আছে প্রমাণ point one molar sodium carbonate দ্রবণ। এখন তোমার এই সোডিয়াম কার্বনেটকে প্রশমিত করার জন্য তোমার কি দরকার, অ্যাসিড। এই অ্যাসিডটা আমরা নিয়েছি বুরেটে। এই বুরেটের মাপটা হলো উপর থেকে শূন্য এম এল থেকে শুরু হয়, এটা ফিফটি এম এল, পঞ্চাশ এম এল পর্যন্ত আছে। অর্থাৎ আমি এখন এই কনিক্যাল ফ্লাক্সে তোমার কি দেওয়া আছে বলো, জানা সোডিয়াম কার্বনেট দ্রবণ, মেপে নিছো কতটুকু? দশ এম এল, এবং এর ঘনমাত্রা কতটুকু? পয়েন্ট ওয়ান মোলার। তাহলে এটা দুইটাই জানা, আয়তন জানা দশ এম এল এবং ঘনমাত্রা জানা পয়েন্ট ওয়ান মোলার। কিন্তু দেখো আমি বুরেটে যেটা নিছি অজানা এইচসিএল এর দ্রবণ, এই এইচসিএল এর দ্রবণের ঘনমাত্রা কিন্তু আমরা নির্ণয় করব, কিন্তু আয়তন কিন্তু আমরা এখানে পেয়ে যাব, কারণ বুরেট দিয়ে এইচসিএল কতটুকু এখানে করলে প্রশমিত প্রশমন বিক্রিয়া শেষ হবে সেটা কিন্তু আমরা আয়তনটা মেপে নিতে পারবো কোথা থেকে? বুরেট থেকে। বুরেট থেকে কার আয়তন মেপে নিব আমরা বলো? অজানা এইচসিএল এর আয়তন। অজানা এইচসিএল এর আয়তন আমরা মেপে নিব বুরেট থেকে। এখানে আছে কি ক্ষার, বুরেটে আছে কি অ্যাসিড, ফলে এখানে প্রশমন বিক্রিয়া সম্পূর্ণ হবে। এখন এই ক্ষারকে কতটুকু অ্যাসিড প্রশমিত করলো এটা বুঝবো কিভাবে? এটা নির্দেশক ব্যবহার করে। তোমরা জানো নির্দেশক এমন একটি বস্তু যা নিজের বর্ণ পরিবর্তন দ্বারা একটি দ্রবণ অ্যাসিডীয় না ক্ষারীয় নাকি নিরপেক্ষ তা নির্দেশ করে। তাহলে দেখো আমরা এখন এখান থেকে ফুটায় ফুটায় আমরা তোমার ফুটায় ফুটায় আমরা এখানে এইচসিএল যুক্ত করতেছি এবং তুমি স্টায়ারিং করবে, ভালো করে নাড়ানি দিবে। ফুটায় ফুটায় যুক্ত করার পর কিছুক্ষণ পর তুমি এটাকে বাহিরে নিয়ে আসবে, নিয়ে এসে সুন্দর করে ঝাঁকানি দিবে। দেওয়ার পর পাঁচ সাত এম এল যাওয়ার পর তুমি এখানে উপযুক্ত নির্দেশক, নাম হলো মিথাইল অরেঞ্জ, সেখানে এক থেকে দুই ফোঁটা দিয়ে দিবে, তাহলে তুমি ভালো রেজাল্ট পাবে। শুরু থেকেই তুমি এক দুই ফোঁটা দিতে পারতে, কিন্তু অত ভালো রেজাল্ট পাবে না। এটা চার পাঁচ এম এল দেওয়ার পরে তুমি এক দুই ফোঁটা মিথাইল অরেঞ্জ দিয়ে নিবে। এরপরে তুমি এটাকে খুব ভালো করে নাড়ানি দিবে, মিক্স আপ করবে। দেখো যে কালার হয়েছে, এই কালারটা কি বর্ণ সৃষ্টি হবে তুমি বলো? গোলাপি বর্ণ সৃষ্টি হবে। দেখি আমরা তাহলে ফুটায় ফুটায় দিতে থাকি যে আমাদের কোনো ধরনের কালার চেঞ্জ হয় কি না। এটা যত সময় নিয়ে করবে, যত ফুটায় ফুটায় ধীরে ধীরে দিবে, তত ভালো রেজাল্ট পাবে। তাড়াহুড়ার কাজ এটা না। তোমরা জানো রসায়নে গবেষণার কাজ যথেষ্ট পরিশ্রমের কাজ, এটা একটা সাধনার কাজ। যে যত দ্রুত এগুলো করবে তত রেজাল্ট ভালো হবে না, যত ধীরে ধীরে করবে, সময় নিয়ে করবে, তাদের এই ফলাফল তত বেশি ভালো হবে। দেখো আমি ধীরে ধীরে ফোটায় ফোটায় যুক্ত করতেছি, যুক্ত করতেছি, দেখো ধীরে ধীরে। এবং স্টায়ারিং, নাড়ানিটা খুব ভালো করে দিবে তোমরা। নাড়ানিটা ভালো করে না দিলে তুমি ভালো রেজাল্ট পাবে না।
দেখো আমরা ফোঁটায় ফোঁটায় যুক্ত করতেছি, নাড়ানি দিচ্ছি, দেখবা হঠাৎ করে এটা কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই আমাদের টাইট্রেশনের যে বিক্রিয়া সেটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখো অলরেডি কালার কিন্তু আসা শুরু হয়েছে, সুন্দর একটি কালার। এই যে দেখো কালারটা কিন্তু আমাদের অলরেডি এসে গিয়েছে। দেখো কালারটা কিন্তু আমাদের এসে গিয়েছে, দেখো একদম কত সুন্দর একটি গোলাপি কালার তোমার সৃষ্টি হয়েছে। দেখো এই নির্দেশক কিন্তু প্রমাণ করে দিল কালার চেঞ্জ করে যে এখন এটা শেষ বিন্দু, বিক্রিয়া হয়ে গিয়েছে, এখানে আর এইচসিএল যুক্ত করার কোনো দরকার হবে না। নির্দেশকের কাজই এটা, নিজের বর্ণ পরিবর্তন দ্বারা একটি দ্রবণ অ্যাসিডীয় নাকি ক্ষারীয় নাকি নিরপেক্ষ তা নির্দেশ করে। অর্থাৎ অর্থাৎ দেখো কত সুন্দর কালার ফর্ম করেছে, এটা হলো তোমার কমলা কালার। অর্থাৎ আগে যে কালারটা ছিল সেই কালার কিন্তু চেঞ্জ হয়েছে। চেঞ্জটা কে করেছে বলো? নির্দেশক। কালার চেঞ্জ দ্বারা, নিজের বর্ণ পরিবর্তন দ্বারা একটি দ্রবণ অ্যাসিডীয় নাকি ক্ষারীয় নাকি নিরপেক্ষতা নির্দেশ করে। দেখো তাহলে এই বুরেটে যে অ্যাসিড ছিল, এই কালার চেঞ্জ করতে দেখো বুরেটের কতটুকু লিখেছে, দেখো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে বাইশ মিলিলিটার কত লেগেছে তোমরা দেখো এখান থেকে বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ। দেখো অবশ্যই এখানে বাইশ দশমিক নয় মিলিলিটার লেগেছে। তাহলে তুমি দেখো আমার কিন্তু সোডিয়াম কার্বনেটের আয়তন দশ এম এল দেওয়া ছিল আগেই, সোডিয়াম কার্বনেটের ঘনমাত্রা তুমি নিয়েছিলে পয়েন্ট ওয়ান মোলার, দুইটা জানা, এটা প্রমাণ দ্রবণ। এরপর তুমি কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখলে এই অ্যাসিডের আয়তন হলো বাইশ দশমিক নয় মিলিলিটার। তুমি কিন্তু অ্যাসিডের ঘনমাত্রা এখন এই সূত্র প্রয়োগ করে ব্যবহার করতে পারবে। তাহলে টু ইন্টু সোডিয়াম কার্বনেটের আয়তন দশ মিলিলিটার, ঘনমাত্রা পয়েন্ট ওয়ান মিলিলিটার, আর তোমার গিয়ে দাঁড়ালো ভিএসএল হলো তোমার বাইশ দশমিক নয়। এটা যেটা আসবে এটি হলো ঘনমাত্রা। এভাবে আমরা ক্যালকুলেশন করে এই ঘনমাত্রা নির্ণয় করতে পারি। তোমার এখানে কিন্তু কিছু ডেভিয়েশন হবে, একুরেট মান হবে না, এটা নিয়ে টেনশনের কোনো কিছু নাই, কারণ এখানে শূন্য থেকে পাঁচ দশ পার্সেন্ট ডেভিয়েশন কাউন্ট করে এক্সাম যিনি পরীক্ষা নেবেন তিনি কাউন্ট করবেন, এবং এটাতে কোনো ধরনের নাম্বারে ব্যত্যয় ঘটবে না। তুমি কিন্তু অবশ্যই যে রেজাল্ট আসবে এটা পাবে, হয়তো মেবি এখানে zero point one, zero point nine nine এই সকল ফলাফল সাধারণত এসে থাকে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো।